রায়ের মন পেতে বিক্রমের চিকিৎসার খরচ জোগাবে অনির্বাণ/টাকা দিয়ে পাপের প্রায়শ্চিত্ত করবে সে? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়া ধারাবাহিকের এদিনের পর্বে নন্দিতার কাছে বৌমনির কাণ্ড শুনে অবাক হয় রায়পূর্ণা। সে একাই বিক্রমকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। তাকে টেবিল থেকে তোলা খুব একটা শক্ত, তাহলে বৌমনি একা কিভাবে সামলাবে? আজকের পর্বে কি দেখতে চলেছেন দেখবেন, আসলে বিক্রমকে যে অনির্বাণের বন্ধুই দেখছে এই কথা চেপে যায় নন্দিতা, কারণ সত্যিটা জানলে রায় দক্ষ যজ্ঞ বাঁধাবে। আর এদিকে বিদেশ ফেরত ডাক্তার থেকে চিকিৎসা করানোর সুযোগও হাতছাড়া হবে। যদিও সব ভালোই ভালোই মিটে এদিন বাড়ি ফেরে বিক্রম। সুস্থ হয়ে ওঠার ক্ষীণ আলো দেখা দিচ্ছে তার মনে, কারণ অনির্বাণের বন্ধু বলেছে তার সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিক্রমের দুচোখ জড়া স্বপ্ন, সে স্বাভাবিক জীবনযাপনে ফিরতে চায়, কাজ করতে চায়, মেয়েকে মানুষ করতে চায়, কিন্তু মিষ্টি খানিক দমে যায়, কারণ এই অপারেশন ব্যয় সাপেক্ষ। তাদের মতো মধ্যবিত্ত বাড়ির পক্ষে এই ব্যয়বহুল চিকিৎসা ও অপারেশন কি আদৌ সম্ভব? তাও গয়না বেচে কিছু টাকার ব্যবস্থা করা যেতে পারে। এদিকে অনির্বাণের বন্ধুর সাথে কথা চলতে থাকে। অনির্বাণের বন্ধু সাপ তাকে জানায় বিক্রম নিজের পায়ে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই চিকিৎসা খরচ অত্যন্ত ব্যয়বহুল। মধ্যবিত্ত পরিবারে এমন দুটো লোক কি পারবে এই বিশাল অঙ্কের টাকা খরচ করতে? অনির্বাণ জানায় এই টাকা সে নিজে ব্যবস্থা করবে। জীবনে সে অনেক পাপ করেছে, রায়ের সঙ্গে অন্যায় করেছে, বিক্রম তার আপনজন, সে এই পাপের প্রায়শ্চিত্ত করতে চায়। তবে কি টাকা দিয়ে নিজের পাপ ধোবে অনির্বাণ? কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।